তো আমার রঙিন প্রকৃতির সকল সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনাদের আমাদের একটি নতুন ভিডিওতে খুব খুব স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এই ভিডিওর টপিক হলো, আমরা যে আগের যে পার্ট ওয়ানটা এনেছিলাম পদ্ম গাছের রিপোর্টিং করা, এবং সেইটারই এটা পার্ট টু। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে পদ্ম গাছের মাটি প্রস্তুত করে সেই গাছটিকে আবার পুনরায় প্রতিস্থাপন কীভাবে করব সেইগুলি আপনারা দেখতে পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের প্রত্যেক ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি অনুরোধ রইবে যে এই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন। এই ভিডিওটা আমরা একটি বিশেষ পদ্ধতিতে মাটি প্রস্তুত কীভাবে করা হয় সেটা দেখিয়েছি। তো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা মাটিটিকে ভালোভাবে জল দিয়ে একদম গলিয়ে নিয়েছি, পুরো কাদা কাদা করে নিয়েছি। এর ওপর আমরা সর্বপ্রথম যেটা দেবো সেইটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল আমরা এটা অনেক বড় জায়গা, সেই কারণে আমরা প্রায় 500 গ্রাম মতো সর্ষে খোল নিয়েছি। আপনাদের একটি আমরা আন্দাজ মতো 100 টাকার যে গামলা হয় সেই 100 টাকার গামলা অনুযায়ী আপনাদের বলে দিচ্ছি। আপনারা 100 টাকার গামলায় মোটামুটি 200 থেকে 300 গ্রাম মতো সর্ষের খোল নেবেন। এই 200-300 গ্রাম মতো সর্ষের খোল ছাড়া আর আপনাদের যেটা নিতে হবে, আমরা এখানে নিয়ে নিচ্ছি হাড়ের গুঁড়ো। আপনারা হাড় গুঁড়ো নিয়ে নেবেন, এর মধ্যে 100 কি 150 মতো হাড় গুঁড়ো নিয়ে নেবেন। এই হাড় গুঁড়োতে আপনার গাছের খুব তাড়াতাড়ি শিকড়ের বৃদ্ধি হবে, সেই কারণেই হাড় গুঁড়ো দেওয়া। আর এইটা হচ্ছে আমাদের গোবর সার। এই গোবর সারটা এই গাছের যাবতীয় মাইক্রোনিউট্রিয়েন্টস সেগুলো দিতে সাহায্য করবে। আপনারা গোবর সারও নিয়ে নেবেন, প্রায় 200 মতো গোবর সারও নিয়ে নেবেন। আপনারা তো আর মাপতে পারবেন না, যদি মাপা সম্ভব হয় 200 মতো নিয়ে নিন, নইলে আন্দাজ মতো গোবর সার নিয়ে নেবেন। এবারে এই সব কটাকে আমরা পর্যায়ক্রমে একবারে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এইটাকে যতক্ষণ পর্যন্ত না দই দই মতো ভাব আসছে ততক্ষণ আমরা এটাকে মেশাতে থাকবো। আমরা এটা বড় জায়গা, সেই কারণে একটি লাঠির সাহায্যে আমরা এইটা মেশাচ্ছি। আপনাদের যদি ছোট জায়গা হয় আপনারা হাতে করেও মেশাতে পারেন আর লাঠি করেও মেশাতে পারেন। আর হ্যাঁ, একটা আপনাদের সতর্কবার্তা দিয়ে রাখছি, সেটা হলো এই যে সর্ষের খোল ব্যবহার করছি, এর ফলে আপনার ছাদ বাগানে কিংবা আপনার বাগানে কিন্তু দুর্গন্ধের শিকার আপনাকে হতে হতে পারে।
এর ফলে আপনাকে বাড়ির লোকের থেকে কিছু কথাও শুনতে হতে পারে, তো আপনি একটু সতর্ক হয়ে করুন। যদি আপনি এই কথা একটু শুনতে রাজি হয়ে থাকেন কিংবা আপনার যদি গাছ খুবই ভালো লেগে থাকে তো একটু রিস্ক নিয়ে করুন, আর নয়তো আপনি চাপা দিয়েও করতে পারেন। এইরমভাবে আপনারা সর্ষের খোলটাকে মিশিয়ে নিন। এটাকে কিছুদিন রাখতে হবে, সেটাও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর হ্যাঁ, ভিডিওটা আবার বলছি, যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর মাত্র 200 সাবস্ক্রাইবার হতে আমাদের আর কিছু জন বাকি আছে আমাদের এই পরিবারের সদস্য হতে, তো আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন। এই দেখুন এরমভাবে আমরা মিশিয়ে নেবো। এবার এটা দেখুন 3 দিন পর ঠিক এইরকম হয়ে যাবে, জলের রং পুরো একদম চেঞ্জ হয়ে যাবে, জলের রংটা হালকা বাদামি ভাব এসে যাবে। কিন্তু এই জলটা কিন্তু আপনি ফেলবেন না, এই জলটা এখন আপনাদের লিকুইড ফার্টিলাইজার হয়ে গেছে। দেখুন এখন জলটা আমাদের লিকুইড ফার্টিলাইজার হয়ে গেছে। এই জলটাই আমরা আবার আমাদের যেসব মাটির গাছ আছে সেই সব গাছে দিয়ে দেবো। এর ফলে যেমন জানেন সর্ষের খোলের জল আমরা গাছেতে দিই, এর ফলে গাছের বৃদ্ধি আর ফল ফুল খুব ভালো আসে, আপনারা অনেকেই জানেন। আর এইভাবে আপনারাও কেউ এই জলটি নষ্ট করে ফেলে দেবেন না, এই জলটি যতটা সম্ভব আপনাদের গাছের মানে বাগানের অন্যান্য গাছে দিয়ে দিন। আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমাদের গাছের ফুলগুলোর সাইজ কি সুন্দর অসাধারণ হয়েছে। গাঁদা ফুলগুলোর রং একদম টকটকে হয়ে আছে, আর যেমন রক্ত গাঁদা দেখতে পাচ্ছেন, আর ইনকা গাঁদাগুলো খুব সুন্দর বেড়েছে, গাছের গ্রোথ দেখুন। আর এবারে এই যে জলটা ছিল এই জলটাকে আমরা কিন্তু আবার পুনরায় মিক্সিং করে দেবো ভালো করে। এর ফলে কী হবে জানেন তো, যে নিচর মাটিটা থিতিয়ে গিয়েছিল সেইটাকে আবার পুনরায় আমরা ওপরে নিয়ে চলে আসবো। এইভাবে আপনাকে 2-3 দিন ছাড়া ছাড়া একবার করে মিক্সিং করে দিতে হবে। হাতে যদি দুর্গন্ধের জন্য আপনি একটি লাঠি নিয়ে নেবেন, তাহলে আপনার হাতে আর কোনো দুর্গন্ধ ছাড়বে না। আর আমি হাতে করেই করছি, এর ফলে একটু যেগুলো ডেলা ডেলা মাটি হয়েছিল সেইগুলোও আমরা মিশিয়ে দিচ্ছি। এরমভাবে আমরা রেখে দিলাম, প্রত্যেক দিন আপনারা মানে 2-3 দিন ছাড়া আপনারা করে নেবেন। এবার দেখুন 10 দিন পর আমাদের কেমন রেজাল্ট। 10 দিনের মধ্যে আপনার মাটি কিন্তু প্রায় সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই যে একটা হালকা বাবলস মতো ভাব দেখতে পাচ্ছেন, মানে জাল জাল যে একটা ভাব আছে, এইটা যখন আপনার গাছে চলে আসবে, মানে আপনার এই মাটিতে চলে আসবে, তখন আপনি ভেবে নেবেন যে আপনার এই মাটিটি পুরো একদম রেডি হয়ে গেছে। এখন মোটামুটি সময় অনেকই আছে, আমি ভিডিওর কারণে আমি বেশি দিন এটা রাখিনি। আপনি চাইলে এইটাকে মিনিমাম 1 মাস মতো রাখতে পারেন। এর 4বার মতো জলটা চেঞ্জ করলে খুব ভালো হয়। আর এই দেখুন আমাদের এই টিউবার, এই টিউবারে দেখুন আমাদের শিকড় ছেড়ে গেছে। আপনাদেরও টিউবারে যখন শিকড় এরমভাবে ছেড়ে যাবে আর যখন ভালোভাবে পাতা বেরিয়ে আসবে, তখনই কিন্তু এই টিউবারটি বসানোর উপযোগী হয়ে যাবে।
আর এইখানে আমরা যে আমাদের ড্রামের মাটিটি আছে সেই মাটিটিকে যেমন আমি করছি সেইরমভাবে আপনারাও এরম হালকা হাতে মাটিটিকে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়া হয়ে গেলে আপনাকে কিন্তু হ্যাঁ মাটির যে এই যে ড্রামটা আছে এই ড্রামটার জলটা কিন্তু খালি করে নিতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইরমভাবে সরিয়ে নিয়ে এইরমভাবে যে আমরা যেমনভাবে আমরা এই শিকড়টাকে বসাচ্ছি এরমভাবে শুইয়ে শিকড়টার ওপর হালকা হাতে একদম মাটিটা দিয়ে দেবেন। অনেকে বলেন শিকড় খাড়া করে কিংবা সোজা করে দাঁড় করিয়ে বসাতে, কিন্তু আমি এরকমভাবেই করি। আমি এতে খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা চাইলে এরমভাবে করতে পারেন। আর এরমভাবে পাতাগুলো যেন ওপরের দিকে থাকে আর গ্রোটিপগুলো যেন একটু বাইরে বেরিয়ে থাকে। এইবার এইগুলো হয়ে গেলে এই পুরোটাকে আমরা জল দিয়ে পুরো ড্রামটাকে আমরা ভর্তি করে দেবো। আপনারাও ঠিক এরমভাবে করুন। আমরা এর নেক্সট আপডেট আমরা শর্টসের মাধ্যমে কিংবা লং ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসব। এখন আপাতত আমরা এই ড্রামটাকে পুরো জল দিয়ে ভর্তি করে দিচ্ছি। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন দেখুন আমরা এই ড্রামটিকে পুরো জলে ভর্তি করে দিয়েছি। আর এই অবধি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।